আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদেরকে দেখাবো আধা পাকা আম ও পাকা আমের আচার। তো প্রথমে আমগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার আমের আঠি ও চোচা থেকে আমের কাতটাকে ছাড়িয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দিব তেঁতুল, খেজুরের গুড়, মরিচের গুঁড়ো। এবার ভালো করে হাত দিয়ে আমি মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আমগুলো ঢেলে দিলাম। যখন আচারটা তৈরি করেছি তখন বাড়িতে কারেন্ট ছিল না, সেজন্য হয়তো স্পষ্ট বোঝা যাচ্ছে না। তো অনবরত নাড়তেই থাকবো। আমের যে একটা পানি থাকে ও গুড়ের পানিটা সেটাকে আমি শুকিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিলে মিষ্টি ও ঝালের ব্যালেন্সটা ঠিক থাকবে। তো প্রায় ঘন হয়ে এসেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো ভাজা পাঁচফোড়নের গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিব। আচারটা আমার শেষের দিকে। খুব মজার এই আচারটা, আশা করি ভালো লাগবে। তোমরা চাইলে পাকা আম দিয়ে বানিয়ে নিতে পারো। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।